দিলা খাতা না দে।
কি কি কেন দিছে? আই রে, কি সর্বনাশ করছে উমরা উমরা। এই এই কি হলো?
এই বড় কিসে?
এই তুই ঘুর ঘুর কি করছ? আমি দেখেছি ওর ভাই তুই কি কাম করলে?
আরে আমি দিতাম কি তোমার বউয়ের ব্যাগ?
এই তুই তুই কি করছস? তুই এটা সাত আমি চিনি না, আমি চিনি না।
আরে বড় এটা ব্যাগ, এটা সাত সাত সাত।
এ সারা লোক তো তুই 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 এই তুই সারা কি আছে?
আরে বাবা আমি দিছি না, আরে আমি দিছি না, কইতে পারছ আমি কেমনে জানি কইতে পারাই আজের কথা।
আবার কমে দিছি না কইতে গুলো করতে। হ্যাঁ, বিটলামি চুর করতে দেয় মোর ভাই কেন?
আরে আমি বিটলাম বিটলাম
হ্যাঁ, বিটলামি করে তুই তুই আমার তুই তোর আজকে না উঠছিলাম বাপের ব্যাগ।
আজেরা পাগলের উল্লা পাল্লা কথা কয়।
আগে আগে যা, আমি যাইতেছি। এই এই যত সব বেজাল। আই হাই রে, উদে কি সর্বনাশ করছে। আই হাই রে, উদে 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 বড় লাইছে রে।
ইস চালাই
হ্যাঁ, এই বুমড়া করে বুমড়া কি কাম নষ্ট পাইতা? আমার নতুন বাইক তোর বাইতে যৌতুক লইছি আমি ইডা, তুই এটা বড়াই লাইলে উদে আবার টেলা মারে।
আরে বাবা আমি দিছি না তো। আরে এই বুইড়া বেড়া বুইড়া বেড়া খালি একটা পর একটা বাড়ি দিয়ে আই রে কইতে পারছ আমি কে জানি।
হ্যাঁ, তেলি দেখি অত তোর ওই বেটা, তোর লইকে আমার শত্রু দামি আছে।
ব্যাক কল করে ব্যাক কল।
হ্যাঁ, আমার কবে কল করে কল।
আর ছোট মোটো বেড়া কইতে বুঝতে পারবে বাবা।
এই তোর কিসে, তোর কিসে? ওই হ্যাঁ, তুই চোখ বালা না।
এই বেটি চোখ বালা না বেটি কেমনে ছায়া দেয়। যা এই বেটি যা, পাগল পাগল যা।
আবার গেলে আবার খালি বিটলা মেরে দে।
পাগলামির একটা লিমিট আছে।
তোর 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 লইগে তোর লইগে তোর না উঠছিলাম না দেখছি। তাড়াতাড়ি আ। কিসে কিসে আমার বাড়ি আছে।
আরে কি শুরু
তোর লগে কি আমার ভবিষ্যতে কোনো শত্রুতা আছে?
হাই বেটা গেঞ্জি স্যার আজের কথা আমি বাড়ি মারতাম কি লিগে?
শত্রুতা আছে? হ্যাঁ, বাড়ি মেলে করে। ওই বেটা, তুই চালাই আমার কি আছে দেশ আমারে আছে কই?
আরে আমি বাড়ি দিতাম কি লিগে তোমার বউরে?
তুই বাড়ি মারতাছস, ফেক দিতাছস।
আরে খোদা রে আমি দিছি না রে বাবা।
আই রে, ওর ভাই আমার লাগে অপেক্ষা করতেছে আর তুই ডিস্টার্ব করতেছস রোডের মধ্যে।
আরে আমি বাড়ি দিছি না, কেডা দিছে তোমার বউরে জিগাও।
কেডা দিছে? কেডা দিছে? আমার হো হুরে কি খবর তে আই দিছে? খবর তে আই দিছে?
আরে বুড়া বেটা জ্বালাইতাছে।
হ্যাঁ,
আরে বেটা যাও পাগল মেরা বেটি আজেরা।
তুই তুই আগে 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 হাত নিবি রে, হাত নিবি। বাবারে বাবারে, চালাই চালাই, বাড়ি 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 মারছে রে, বাড়ি দে ফুংডার দে, ফুংডার দে, ফুংডা বড়া কি কাম করতে পারি বলে রে?
আয় তাড়াতাড়ি আরে চল
উরি বাবারে, উরি বাবারে।
বাবা দুইটা দি বাইরে না বেটি মানুষ দিকে কিস্তা হরি না দেখে।
ওই বলা তে বিটলামি শুরু করতে করে তুই বকা মুরতো না বাড়ি মারলে রে, তে বাড়ি মারলে রে মানে
এই বেটা তোর বউ কি কামড় উঠছে? এই তোর বউ কামড় উঠছে কি? কোনটা বেটি
বাবারে বাবা উদে।
কিস্তা হরি না দেখে।
আরেকবার যদি বিটলামি উঠবি কই দিলাম কবর আছে তোর, কই দিলাম।
যা যা বেটা যা যা করে বস।
হ্যাঁ,
এই বেটা নেস না
তুই পিছে কাচুনি তোর যাই যাই।
বাড়ি না দেখাটা। এই দেখছি দেখছি চাচা না না বুঝতে আরে দেখো, আরে আসতে দেখুন বাড়িটা কাটা দেখছো দেখছো।
হ্যাঁ, কেডা কেডা? আই বাইরে বাইরে
বাইরে বাইরে বাইরে
আচ্ছা বাইরে যাচ্ছি, বাইরে যাচ্ছি, বাইরে যাচ্ছি, বাইরে বাইরে যাচ্ছি, বাইরে যাচ্ছি।
বাইরে বাইরে বাইরে
আরে মুরব্বি বাইরে যাচ্ছি।
বাইরে আজ বাইরে।
বাইরে রে বিটলার ঘরে বিটলা কি কাম হইছে? হ্যাঁ, বাড়ি দিন, বাড়ি দিন, কি বাড়ি দিন আগে বাড়ি দিন।
কাটা।